প্রত্যেক মা বাবাই চায় পড়াশোনার পাশাপাশি তার বাচ্চা সব দিকে এক্সপার্ট হয়ে উঠুক, সে ক্যারাটে শিখুক, সে ভালো ক্রিকেটার হোক, সে গানে পারদর্শী হোক, সে ভালো অভিনয় করতে শিখুক, অর্থাৎ সে সর্ববিদ্যায় পারদর্শী হয়ে উঠুক। এটা সব মা বাবারই প্রত্যাশা থাকে। এটা একটা বিষয়। দু নম্বর, সেই পরিবারে যদি কেউ কোনো শিল্পী থাকে বা সেই ধরনের কিছু থাকে, হয়তো কেউ ভালো গান জানে, কেউ ভালো নাচতে জানে, এরকম যদি কেউ থাকে তাহলে তার কথাই নেই, তারও সেটাই শিখতে হবে, সেই অনুসারে তাকে তৈরি করতে হবে। পাশাপাশি কেউ যদি বন্ধুবান্ধবদের মধ্যে বা পাড়া প্রতিবেশীদের মধ্যেও কেউ যদি এরকম থাকে, কোনো একটা বিশেষ দিকে এক্সপার্ট হয়ে বা খ্যাতি লাভ করে, তখন তার দিকে মা বাবারা ছুটে চলে, যেটা কিনা সম্পূর্ণ ভুল। একটা বাচ্চা হয়তো পরিবেশে পড়ে কোনো একটা বিষয় হয়তো শিখছে, তার আগ্রহ হয়ে উঠছে, কিন্তু সেটাই কিন্তু সব কিছু নয়। তার ভিতরে সেই বিষয়টি, সেই বিষয়ে তার স্ট্রেংথ আছে কিনা, অর্থাৎ তার এটা ইনার পটেনশিয়াল তার ভিতরে আছে কিনা, অর্থাৎ তার জন্মগত কিছু বৈশিষ্ট্য থাকে, কিছু বৈশিষ্ট্যবালী কিছু স্ট্রেংথ নিয়ে সে জন্মায়। সেক্ষেত্রে নাচ হতে পারে, গান হতে পারে, দাবা খেলা হতে পারে, অন্যান্য সব কিছু, কিছু কিছু বৈশিষ্ট্য থাকে যেগুলো জন্মায়। সে অনুসারে যদি তাকে আর সেই বিষয়গুলো শিখতে দেওয়া হয়, যেটাকে আমরা কিনা এমনি একাডেমিক ভাষায় কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলি, আমরা তাকে ইনভলভ করি, তাহলে তার পারফরমেন্স কিন্তু ভালো হবে। শুধু ভালোই হবে না, দেখা যাবে সে ভবিষ্যৎ জীবনে সে সেইটা নিয়ে অনেক উপরে উঠে গেছে এবং তার পড়াশোনার চাইতে সেই বিষয়ে এসে আর খ্যাতি লাভ করেছে। এরকম উদাহরণও আছে। সচিন তেন্ডুলকর ছোটোবেলার থেকে ক্রিকেট খেলতেন, ব্যাটটা হাতে নিয়ে ঠুকঠাক করতেন, পড়াশোনায় মোটেই আগ্রহী ছিলেন না। বাবা বুঝে গিয়েছিলেন যে ওকে ক্রিকেট খেলতে হবে, ক্রিকেটের জন্যই ওর জন্ম, এটা ওর বাবা বুঝতে পেরেছিলেন। সেই জন্য পড়াশোনার জন্য চাপাচাপি না করে ও ক্রিকেট খেলাতেই সবসময় উৎসাহিত করতেন। সচিন তেন্ডুলকরের একাডেমিক কোয়ালিফিকেশান একেবারেই বেশি নয়, খুব সামান্যই পড়াশোনা করেছেন, কিন্তু বাবা মায়ের যে এই সাপোর্ট, অর্থাৎ তারা যেটা বুঝতে পেরেছিলেন ইনার পটেনশিয়াল হচ্ছে সচিনের এটাই, সেই জন্য আজকে কিন্তু সচিন তেন্ডুলকর একজন লেজেন্ড, অর্থাৎ ভারতরত্ন প্রতিষ্ঠিত হয়েছেন। সেই জন্য প্রত্যেকটা বাচ্চারই ইনার পটেনশিয়াল, জন্মগত প্রতিভাটা বোঝা উচিত। বুঝে তাকে যদি আমরা গাইড করতে পারি, তাহলে সে তার যে কোকারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ ছোটোবেলার আগ্রহ, এটা দিয়েও কিন্তু সে জীবনে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। এটা জানা যাবে যদি মা বাবা অত্যন্ত সন্তান সম্পর্কে খোঁজখবর রাখেন বা ঠান্ডা মাথায় তাকে বিশ্লেষণ করেন, তাহলে বোঝা যায়, বোঝা যেতে পারে। কিন্তু যদি সেটা বোঝা কোনো কারণে সম্ভব না হয়, তাকে অবশ্যই কিছু সাইকোমেট্রিক টেস্ট বা অন্যান্য কিছু আধুনিক ব্যবস্থা আছে, তার মাধ্যমে জেনে নেওয়া যেতে পারে।
আমরা জ্ঞানপ্রজ্ঞা সংস্থানে সাধারণত এটা করাই, D M I T test, dermatoglyphic multiple intelligent টেস্টের মাধ্যমে আমরা বলে দিতে পারবো যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস কোনটা তার জন্য সবচাইতে উপযুক্ত, এবং সেই অনুসারে যদি তাকে ছোটোবেলা থেকে আর প্রশিক্ষণ দেওয়া হয় বা তার আগ্রহ অনুসারে তাকে যদি শিখতে দেওয়া হয়, তাহলে সে জীবনে সেটা ধরে অনেক বড় জায়গাতে পৌঁছাতে পারে। নমস্কার।